হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লাউ পাতায় তেলাপোয়া মাছ ভাপা। তার সঙ্গে মশলা কিন্তু আমি আলাদা রকম দেব। তো চলো প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এইভাবে কিন্তু লাউ পাতায় একদম তেলাপোয়া মাছ যদি ভাপা করা হয়, মানে সিদ্ধ, সেটা কিন্তু দারুণ টেস্ট হয়। তার জন্য দেখো, তার জন্য সকালবেলা আমি বাজার থেকে চারটে তেলাপোয়া মাছ নিয়ে এসেছি, মানে এই ইচ্ছা বড় বড়। সেই মাছগুলোকে সুন্দর করে কেটে টেটে আমি বেছে রেখেছি। তারপরে আগের দিন আমি নিয়ে এসেছি এই যে লাউ পাতা, যেটা কিনা আমার দিদি বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এই পাতাগুলো দিয়ে ভাবছিলাম যে আমি তরকারি খাবো, মানে এই পুরো ডগাগুলো দিয়ে। তারপরে আজকে কি মনে হলো যে না, আজকে তরকারি টরকারি করবো না, তার থেকে ভালো লাউ পাতায় একটুখানি এই মাছ ভাপাটা করি। তাই জন্য দেখো পুরো গাছটাকে একদম টাক করে রেখে দিয়েছি। আর আগের দিন না এই বালতির ভিতর আমি জলটাকে ভিজিয়ে রেখেছিলাম জলের ভিতর। আর এখানে দিয়েছি 3 কোয়া 4 কোয়া রসুন, একটুখানি আদা দিলাম, অনেকটা পরিমাণে জিরে দিলাম, সর্ষে। তো এই কটা জিনিসকে আমি এখন বাটবো। আর দিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা, কারণ এই জিনিসগুলো একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আর এইটা কিন্তু অনেকটাই ঝাল হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার করা হয়ে গেছে, আর অনেকটা মশলা হয়েছে, কারণ এটা ভাপা করতে গেলে তো একটু মশলা বেশি লাগবে। আর এটা তো ভালো করে গায়ে মাখাতে হবে, তারপরে তো লাউ পাতায় দিতে হবে। তো সব মশলা আমার করা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে সুন্দর করে একটা পাত্রে রেখে দিলাম। আর এই পাত্রটার ভিতর সব মশলাটা দিয়ে তার ভিতর দিয়ে দিলাম নুন, দেবো হলুদ, আর দেবো সর্ষের তেল। তো এটাকে ভালো করে এখন মাখবো, মেখে আর কি এটা দেখবো যে নুন টুন সব কিছু ঠিক আছে কি না, কারণ মাছ দেওয়ার পরে আবার চেক করতে একটু সমস্যা হবে, কারণ অনেকগুলো মাছ দিয়েছি তো, তো একটু নুনগুলো বেশি দিতে হবে। তো এখানে আছে 4 পিস মতো মাছ, 5 পিস সরি। তো ওই যে নুন টুন দিয়ে আমি একটু চেখে দেখেছি, দেখলাম একটু নুন কম আছে, পরে দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে বড় বড় সাইজের মাছ, যেটা এতটাই বড় কেটে দিলে ভালো হতো, কিন্তু না, আমি চিড়েই দিয়েছি। ভাবলাম এই মাছটা তো এমনিই নরম, বেশি টাইম লাগবে না, তাই জন্য দেখো সুন্দর করে এখন মাখবো। এটা মাখা হওয়ার পরে 5 মিনিট মতো রেখে দেবো ম্যারিনেশন হওয়ার জন্য। তো এই যে দেখো সুন্দর করে মেখে নিচ্ছি মাছগুলোকে। আর চিড়ে দিয়েছি তো ওর ভিতরে এমনি নুন হলুদ একদম সব মশলা ঢুকে যাবে। আর পেটের ভিতরটাকে ভালো করে কচলে কচলে মশলাটাকে ঢুকিয়ে দিলাম। এখন কি করব, লাউ পাতাটাকে সুন্দর করে ধুয়ে এনেছি, পাতাটাকে ভালো করে বসিয়ে তারপরে সব মশলা দিয়ে এইভাবে র্যাপ করে আমি একটা সুতো দিয়ে বেঁধে দেবো। তো এই যে আমার মেয়ে দেখো কোথা থেকে চলে এসছে, ওকে বলেছি দুধ আনতে, ও আমার পাশেই বসে আছে আর বলছে মাম্মা কি রেসিপি করছো? আমি বলছি তারা না খুব সুন্দর একটা রেসিপি করছি, যেটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর ও তো এমনি মাছ টাছ কিছু খায় না, তারপরেও আমাকে হেল্প করছে। আর আমি ভালো করে র্যাপিং করে সুন্দর করে বেঁধে দিচ্ছি, যাতে কোনোভাবে লিকেজ না হয়, কোনোভাবে ভাতের সঙ্গে মশলাটা জড়িয়ে না যায়, এমনভাবে করছি।
তো আমার বর তো আবার পাতা এই ধরনের খেতে বেশি পছন্দ করে না। তো এটা আমি আর কি, আমার খুব শখ, অনেক দিন থেকে ইচ্ছা করছে। আজকে সকালবেলা আমি খুঁজেছিলাম যে কই মাছ পাই কিনা, কিন্তু কই মাছের থেকে এই মাছটা আরও বেশি টেস্টি। কারণ কই মাছ তো এখন দেশি কই পাওয়াই যায় না, সব চালানো। তো চালানো কই খাওয়ার থেকে এই মাছটা খাওয়া অনেক ভালো। তো দেখো, ভাতের যখন উতর এসেছে তখনই আমি এই যে লাউয়ের পাতার সঙ্গে র্যাপ করা মাছটা দিয়ে দিলাম। এখন ভালো করে জাল উঠবে, ফুটবে। তো হয়ে গেছে আমার রান্না। দেখো, ওই যে ভাতের সঙ্গে কিন্তু একটাও রং মেশেনি, মানে হলুদ হয়নি। এখন আমি মেয়েকে খাওয়াবো, কারণ মেয়ে স্কুলে যাবে। তো মেয়েকে খাওয়ানোর জন্য, ও তো আর সেই রকম টেস্ট বুঝবে না, ও ঝাল খায় না কিছু না। তো ওকে এখন মেখে দিই, তারপর আমি যখন খাবো তোমাদের সঙ্গে দেখাবো। তো এটা খুলতে সত্যি খুবই বিরক্তি লাগে। এই জিনিসটা যতটা কষ্টের, খেতে কিন্তু বেশি টাইম লাগে না, খুবই সুস্বাদু হয় আর এত টেস্ট লাগে। এটা মনে হয়, আমার মনে হয় যারা বাঙালি আছো তারা এই জিনিসটা সবাই প্রত্যেকে একবার না একবার হলেও ট্রাই করেছো। তো এই যে পাতে পড়ে গেল আমার, আমি তো বড় একটা সাইজের মাছ নিয়েছি আর সিঞ্জিনীর বাবাকে দিয়েছি দুটো। তো ও তো প্রথমে খেয়ে বলছে দারুণ হয়েছে। আমি আবার বলছি যে একটু মাছটা ভেঙে খাও, মাছের ভিতর নুন হলুদ ঢুকেছে কি না, মানে মশলা। ওর কিন্তু দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে।